হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আয়ানকে নিয়ে একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম। কালকে রাতে হচ্ছে ওর দাঁতে অনেক ব্যথা ছিল, তো সেই জন্যই আজকে নিয়ে আসা। এখানে এসে অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, কারণ একজন পেশেন্ট ভিতরে গেলে অনেকক্ষণ সময় দিয়েই হচ্ছে ডাক্তার দেখে। তো যাই হোক, তারপর আমাদের সিরিয়াল আসলো আর প্রথমেই ওর দাঁতটা ভালো করে দেখে নিল, তারপর হচ্ছে একটা এক্স রে দিছে। তো এক্স রে করতে আমরা বের হয়েছিলাম। রিসিপশনে যখন টাকা দিব তখন হচ্ছে উনি বলল যে এই টাকাটা নাকি নকল টাকা। তো জীবনের প্রথম আমরা সবাই হচ্ছে নকল টাকা দেখলাম। আয়নের বাবা আমি কখনোই এর আগে নকল টাকা দেখি নাই। তো আসল টাকার সাথে আমি মিলিয়ে দেখছিলাম যে বোঝার উপায় আসলে কি। আমি আসলে দুইটা একই রকম দেখছিলাম, আমার কাছে কোনো পার্থক্য লাগে নাই। তো যাই হোক, এখানে হচ্ছে এক্স রে করার জন্য বিশাল বড় লম্বা সিরিয়ালে বসে আছি। তো যাই হোক, ওই টাকাটা আর কাউকে দেওয়া হয় নাই, ওইটা ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই আমরা একটু মেলা ঘুরে তারপর হচ্ছে বাসায় যাব। তো যেই কথা সেই কাজ, মেলায় চলে আসলাম। আমাদের বের হতে হতে প্রায় 1:30টার মতো বেজে গেছে। যেহেতু ওইরকম প্ল্যান করেই বের হয়েছি, সেই জন্য বাসায় রান্না করে রেখে তারপর হচ্ছে বের হয়েছি, না হলে আজকে বাহিরেই খাওয়া দাওয়া করতাম। তো যাই হোক, আমরা মেলা ঘুরে ফিরে দেখছিলাম। এই ড্রেসটা কিন্তু অনেক কিউট লাগছে আমার কাছে। মেলায় মাঝে মধ্যে খুব ভালো জিনিসই পাওয়া যায়, একটু সময় নিয়ে আসলে ঘুরে ফিরে খুঁজে বের করতে হয়, এই আর কি। এখানে কিছু বেড কভার ছিল, তো এই কভারগুলো মোটামুটি ভালোই ছিল, রিজনেবল প্রাইজের মধ্যে। তারপর হচ্ছে এই জ্যাকেটগুলো দেখলাম, তো জ্যাকেটগুলো ভালোই ছিল, বাট এগুলো হচ্ছে সাইজে অনেকটা ছোট। আর এটাও মোটামুটি ভালোই ছিল, এটাও সাইজে ছোট, আর প্রাইস অনুযায়ী আমার কাছে ভালোই লেগেছে। এদিকে আয়ান হচ্ছে যেখানেই যাবে সেখানে একটা খেলনা নিতেই হবে। তো এখান থেকে ও বলতেছিল যে একটা খেলনা নেবে। আর খেলনা বিক্রেতারাও হচ্ছে যদি দেখে বাচ্চারা কোনো একটা কিছু পছন্দ করে ফেলেছে, ওইটার প্রাইস কিছুতেই আর কমানো যাবে না, যেটা বলেছে ওইটাই ওই প্রাইজেই হচ্ছে নিতে হবে। এই দোকানে কিছু ওয়ান পিস কুর্তি ছিল, তো এগুলো আমি দেখছিলাম। তো আমার কাছে ওইরকম ভালো লাগে নাই, প্রাইস অনুযায়ী হচ্ছে কাপড়ের কোয়ালিটি আমার কাছে তত একটা পছন্দ হয় নাই। তো যাই হোক, এইটা কিন্তু খুবই সুন্দর ছিল, ছোট্ট একটা ফ্রকের মতো। এটার প্রাইস চাচ্ছিল হচ্ছে 400 টাকা। তো জিনিস অনুযায়ী আমার কাছে প্রাইসটা অনেক বেশি মনে হয়েছে। তারপরে এই তো কিছু টুকিটাকি জিনিসপত্র কেনাকাটা করে চলে আসলাম বাসায়। তো কি কি নিয়ে আসলাম চলেন দেখি। মাঝে মধ্যে মেলা থেকে হোক বা যে কোনো মার্কেট থেকেই হোক, দুই একটা জিনিস পছন্দ হয়ে যায়, সেটা অবশ্য বাসায় আনার পর ওই রকম আর কাজে লাগে না, তবে আনার সময় ঠিকই নিয়ে চলে আসি। এখানে হচ্ছে দুইটা স্কার্ফ নিয়েছিলাম আজকে। তো এই স্কার্ফ আমি কিসের সাথে পরবো বা কখন পরবো সেটা আমার জানা নাই। তো যাই হোক, ভালো লাগছে তাই নিয়ে চলে আসছি। আচ্ছা, আপনারাও কি আমার মতো করেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই স্কার্ফটা কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ডের স্কার্ফ, তো এটা অবশ্য মেলায় পেয়ে গেলাম। আর এই ব্ল্যাক কালার যে হিজাবটা, এটা আমি প্রথমে খেয়াল করি নাই, তো বাসায় এনে খোলার পরে দেখলাম যে এটার মধ্যে কিসের জন্য একটা ছবি দেয়া। প্রথমে কালোর মধ্যে এগুলো ফুল ভেবেই নিয়ে আসছি। আর এদিকে এই স্কার্ফটা হচ্ছে ভালো লাগলো তাই নিয়ে আসছি। এটা হচ্ছে ওরকম আমার মনে হয় না কোনো কাজে লাগবে। আমার অবশ্য বোরকার নিচে পরার জন্য একটা পাতলা গেঞ্জির দরকার ছিল, তো সেটা আনতেই গিয়েছিলাম। তো গেঞ্জি না পেয়ে হচ্ছে এই সোয়েটারটা নিয়ে আসলাম। এটা দেখেই ভালো লাগলো। আর এই জ্যাকেটটাও কিন্তু খুবই সুন্দর। আজকে মেলায় যাওয়ার মেন উদ্দেশ্য ছিল আয়ানের জন্য কিছু ঘরে পরার প্যান্ট নিয়ে আসব। যেহেতু মেলা বেশ অনেকটা জায়গা নিয়েই বসে, তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করতে হয় বা খোঁজার জন্য বেশ অনেকক্ষণই হাঁটতে হয়। তো আজকে যেহেতু আমরা এক জায়গায় গিয়েছিলাম, খুবই টায়ার্ড ছিলাম, আয়ানও বেশি হাঁটতে চাচ্ছিল না। যেগুলো খুঁজতে গিয়েছিলাম সেগুলো না পেয়ে কিছু কিছু জিনিস নিয়ে আসছি যেগুলো হচ্ছে ওই রকম একটা দরকার না। প্রত্যেকবারই মেলায় গেলে একটা করে কিচেন অ্যাফ্রন নিয়ে আসি, তো আজকে হচ্ছে এই দুইটা কিচেন অ্যাফ্রন নিয়েছি। মেলায় হচ্ছে এগুলোর প্রাইস খুবই কম মার্কেট থেকে। তো এই কুর্তিটা নিয়েছি, কুর্তিটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে আর খুবই কমফোর্টেবল একটা কুর্তি। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।